এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
আজ থেকে ছদিন ব্যাপী লোটাদেবী কালী মন্দিরে পুজো ও মেলার সূচনা হলো। মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত। নিরাপত্তা বজায় রাখার জন্য থাকছে সিসি ক্যামেরাও। চলছে শেষ মুহূর্তে জোর কদমে প্রস্তুতি। আটষট্টিতম বছরে লোটাদেবী কালী পুজো অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়ি শহর সংলগ্ন করলা নদীর পাড়ে চা বাগান এলাকায়। লোটাদেবীর মন্দিরে গভীর রাতে পুজো অনুষ্ঠিত হবে। লোটাদেবীর পুজোকে কেন্দ্র করে বিশাল আয়োজন দেখা গেল। নিরাপত্তার জন্য লাগানো হয়েছে সিসি ক্যামেরাও। পুলিশ প্রশাসনের নজরদারিও থাকছে এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে এবার মাইক বাজানো একেবারে নিষিদ্ধ করেছে পুজো কমিটির সদস্যরা। বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীদের আসার জন্য ব্যবস্থা রয়েছে।
দেবী কালী পুজোর এবছর আটষট্টিতম বর্ষ, দুই হাজার পঁচিশ সালে আমি এবছর আটষট্টিতম বর্ষে পড়ল। আজ মাঘী পূর্ণিমার গভীর রাতে মায়ের বাৎসরিক কালী পুজো অনুষ্ঠিত হবে। দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গের প্রায় বিভিন্ন জায়গা থেকে, উপোস থেকে আমাদের কাছে ইতিমধ্যে খবর চলে আসে, বিভিন্ন জায়গা থেকে তারা রওনা দিয়ে দিয়েছে। উপোস থেকে মায়ের মানে পুজো আরাধনায় সারা রাত ব্যাপী তারা উপাস থেকে সকালে সকাল পরের দিন সকাল হয়ে যায় পুজো শেষ করতে, তারা পুজো দিবেন। এবং এই পুজো উপলক্ষে এই পাঁচ দিন উপরে মেলা চলছে আমাদের, রবিবার অবধি চলবে, আগামী রবিবার অবধি এই মেলা এবং লোটাদেবী পূজা চলবে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।